কাটিগড়া সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ে পাটোয়ারি সাদ্দত হোসেনের উৎকোচ নেওয়ার গোপন ভিডিও ভাইরাল হওয়ার পর পুরো কাটিগড়া জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অভিযুক্ত পাটোয়ারির শাস্তির দাবিতে সরব হয়েছেন বিভিন্ন ব্যক্তি সংগঠন। স্থানীয়দের পক্ষ থেকে সহকারী ভূবাসন আধিকারিকের কাছে শুক্রবার এক স্মারকপত্র প্রদান করা হয়েছে। ঘটনা তদন্ত দাবি করেছে কংগ্রেস। সহকারী ভূবাসন আধিকারিক ডক্টর রবার্ট টোলর জানিয়েছেন, ঘটনা সামনে আসার পর তাৎক্ষণিকভাবে ওই পাটোয়ারিকে ভারতমালা প্রকল্পের জমি অধিগ্রহণ সংক্রান্ত কাজকর্ম সহ তার কাছে থাকা মৌজা থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও জেলা শাসকের কাছে প্রেরণ করা হয়েছে বিস্তারিত রিপোর্ট। প্রসঙ্গত, কাটিগড়া সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ে পাটোয়ারি সাদ্দত হোসেন অফিসের ভেতর একাংশ লোকের কাছ থেকে উৎকোচ গ্রহণ করার এক ভিডিও বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। গোপন ওই ভিডিওতে এক ব্যক্তির কাছ থেকে ওই পাটোয়ারিকে টাকা নিতে দেখা যায়। আমাদের কাছে সহকারী ভূবাসন আধিকারিক এবং বিভিন্ন ব্যক্তির মন্তব্য রয়েছে, তা শোনার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে আমরা এলাকাবাসীর পক্ষে, এলাকার মানুষের কাটিগড়ার সমষ্টি এলাকার পক্ষে আমরা একটা মেমোরেন্ডাম, এলাকার জনগণ একটা মেমোরেন্ডাম দিয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে সার্কেল অফিসে কালকে যে ঘটনা হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটার তদন্তক্রমে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত আরও সরকারি কর্মচারীরা আছেন, বেসরকারি কর্মচারী আছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া গ্রহণ করার জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানিয়েছি।
देखा था उस क्लिप, न्यूज़ क्लिप में मतलब वो पैसा लेना देना वो दिखा रहा था उस तो आ, आज मैं इंक्वायरी कर रहा हूँ। इंक्वायरी करके रिपोर्ट बना के मैं डीसी ऑफिस में भेज दूंगा। तब तक के लिए ये जो सादत पटवारी है, भारत माला काम और उसका मौजा से उसको हमने हटा दिया गया है।
सर ये।